আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই কাজগুলা দেশ এবং প্রবাসে বসে যারা দেখতেছেন আপনাদের সকলকে জানাইতেছি কেবি gypsum decoration এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক দেখতেছেন এখানে আসলে আমি এখন যে কাজগুলো আপনাদেরকে দেখাবো, মূলত এটা হলো অ্যারাবিয়ান ডিজাইনের কাজ করা। আর এই কাজটা করেছি কক্সবাজার তারাবনিয়াছড়া মোহাম্মদ জসিম ভাইয়ের বিল্ডিংয়ে। তো এটা হইলো আসলে এই ডিজাইনটা যে করছি এটা হলো ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমের রুমটা অনেক লম্বা, যার কারণে খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। মাঝখানে তিনটা সিলিং রোজ দিতে পারছি। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনাদেরকে কি কি কাজ এখানে করছি সেগুলো দেখাইতে পারবো। যেমন এখানে একটা বিম ছিল, বিমের মাঝখানে এই ডিজাইনটা জানালার গেট করা হয়েছে, জানালার বিম, বিমের মাঝখানে দেখেন তিনটা ফুল পড়ছে। আর এদিকে ড্রয়িং রুমটাও কিন্তু অনেক জায়গা স্পেস, লম্বা স্পেস, যার কারণে মাঝখানে বিট দিছি এবং তিনটা সিলিং রোজ দিছি, যেমন দুইটা ফ্যান একটা ঝাড়বাতি, এরকম ওইভাবে আর কি ম্যাচিং করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি এরকম Gypsum সিলিংয়ের কাজ করাতে চান অবশ্যই আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। আমরা বাংলাদেশের সকল জেলাতে এই সুন্দর কাজগুলো করে থাকি। মূলত এখানে আসলে Gypsum সিলিংয়ের পাশাপাশি এই ড্রয়িং রুমে একটি রাউন্ড গেটের কাজ করা হয়েছে। দেখতেছেন রাউন্ড গেটটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। খুবই সুন্দর করে কিন্তু রাউন্ড গেটটা করা হয়েছে চমৎকারভাবে। আর কালারটা এমনভাবে করা হয়েছে গোলাপি কালার, আসলে ভাইয়ের পছন্দ, যার কারণে রাউন্ড গেটের কালারটা গোলাপি কালার হয়েছে। তো আপনারা চাইলে এরকম Gypsum গেটের কাজ করাইলে যে কোনো কালার করাইতে পারবেন। আর গেটের পাশেও একটি ভীম ছিল, ভীমের পরে দেখতেছেন আমরা মাঝখানে তিনটা ফুল পড়ছে, তিনটা ফুল দিয়ে খুব সুন্দর করে এই কাজটি করে দিছি। আর এই গেটটা যে গোলাপি কালারটা, এটা আসলে ভাইয়ের পছন্দ, যার কারণে আমরা এই ডিজাইনটা দিতে দিছি। তো মূলত আমরা যখন যেখানে যেই কাজগুলোই করি আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো করা হয় এবং কালারও ওই আপনাদের পছন্দ অনুযায়ী করা হয়। যেমন আমরা ডিজাইন যখন আপনাদেরকে দেই, যেই কালারগুলো দেখাই, আর তারপর কাজ শেষ যখন হয়ে যায় তারপর কিন্তু অনেকেই কালার চেঞ্জ করে যে ভাই আমাদের এরকম কালার লাগবে। তো আমরা যে যেরকম কালার চাইবেন সেরকম কালারই আমরা দেই, এবং কি আমরা সকল ধরনের কালার দিয়ে কাজ করি। তো এই যে কাজটা করছি এখানে দেখতেছেন কক্সবাজার। তো এরকম কাজ যদি আপনারা করাইতে চান অবশ্যই বাংলাদেশের প্রত্যেক জেলায় এরকম কাজ করাইতে পারবেন। মূলত এখানে দেখতেছেন নয় ইঞ্চি একটা বর্ডার দিছি রোমা কলম, আর সাত ইঞ্চি চেইন মডেলের একটা ডিজাইন দিছি, এরপরে বিট দিছি, ফ্যানের পয়েন্টে তিনটা সিলিং রোজ দেওয়া হয়েছে, দুইটা হলো ফ্যানের, একটা ঝাড়বাতির, তিনটা সিলিং রোজ দেওয়া হয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে করা হয়েছে এবং কালারগুলো ম্যাচিং করে করা হয়েছে বাইরের পছন্দ অনুযায়ী। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।